দাদা এবার আসেন। কি করতেছো ভাইয়া তোমরা? কি এটা? হ্যাঁ কি এইগুলো খেলা করতেছো?
পাথর।
হ্যাঁ এর মধ্যে দিচ্ছ। দাদা এদিকে আসেন, কোয়ানে গেলেন আপনি? হ্যাঁ বাটি ভালো আছিস? তোর ভাইয়া কনে? হ্যাঁ ঠিক আছে। দাদা আপনি যে ঝুল নিলেন একটা,
আমি কি জুল নিলাম? দেখছিলাম ভিডিও।
ঝুল নেননি? ভিডিও তো আসবেন, আপনি ঝুল নিলেন কে?
আরে কি জুল নিলাম?
আপনার একটা গান গাওয়ার কথা না?
আমার গান গাওয়ার কথা তুই হলো তুই তালাং বালাং করে বেড়াচ্ছিস, মাউথ নেই, সাউন্ড নেই, স্পিকার নেই, কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, তা মাউথ সাউন্ড হবে কিনা সেটা তো আমি দেখবো, তাই না? কিরা দেখবে তাই কোন? হ্যাঁ
ভিডিও বানাবো।
না আপনি কোন গান গাবেন একটা? হ্যাঁ গাইস, এই যে আমার দাদা ভালো গান গাতে পারে কিন্তু গাবে না, এটা কোনো কথা? কোন আপনারা গান গাবেন না? হ্যাঁ
আমি গান গাইতে পারি না,
আহা কে বাত है। গান
ওরে আমি গান গাইতে পারি না।
একটু ভলিউম বাড়ান, একটু ভলিউম বাড়ান কোন?
এমনকি আমরা এই সোজা যায় কাজী বাড়ির ভিতর দিয়ে
হ্যাঁ চলেন আজকে যেদিকে মন চাই যাবানে,
যেদিকে মন চাই কলি মায়ে ছেলে পেলে ভরপুর কই কিছুই তো আমি পেলাম না।
আপনার তো বিয়ে দিয়ে দেবো, চলেন। বিয়ে করাই দে রে বাবা, কি দেন গানটা?
হ্যাঁ
বিয়ে করাই দে রে বাবা, বিয়ে করাই দে, এই গানটা জানেন?
না রে বাবা,
হ্যাঁ দাদা আমি আর আপনি যেটা কি গান পারি না যে তুমি বন্ধু, এই গানটা গাবেন?
যাও
হ্যাঁ গাইস, আপনাদের এই যে আমি আর দাদা একটা গান শোনাতে চাই, গানটা গাবো? কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন তাহলে হবে। আচ্ছা নেন দাদা শুরু করেন, আমি তাল দিবান, ঠিক আছে? কোন কোন দাদা?
না আপনি কেন দাদা, আপনি একটা ভিডিও বানান আপনার মতো করে, তারপর আমি কেমন
হ্যাঁ হ্যাঁ, তুমি বন্ধু কালা পাখি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমি জানো কি বসন্তকালে বলতে পারিনি
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আমার লাগেছে ঠান্ডা। ফিরিদ বালা গলার মালা বললে কি আর হয় রে, ভালো লাগে।